এই সিজনের প্রোগ্রাম নিয়ে কেউ যদি বলে যে এত টাকা দিলে আমি হাদিয়া দিলে আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, তাকে ধরে নিয়ে আসবেন। তাকে কি করবেন? আমার কাছে ধরে নিয়ে আসবেন। এমনকি আমার সাথে যারা থাকে এদের মধ্যেও কেউ যদি বলে যে আমারে কিছু টাকা দেন আমি প্রোগ্রাম নিয়ে দিতে পারবো, আমার কাছে আইসা বললেন, পরে দেখেন কি করি। আমাদের আসলাফদের, সালাফদের, আকাবিরদের ইতিহাস এরকম না। চাহিদা আছে বলেই, লক্ষ জনসমাগম হয়ে যায় বলেই, হাজার হাজার মাহফিলের দাওয়াত আসে বলেই প্রোগ্রাম থেকে টাকা অ্যাডভান্স করা এটা দিনের বিশাল ক্ষতি হয়ে যায়। দেখেন, জায়েজ নাই এটা বলতেছি না, কথা ভালোভাবে বুঝুন। প্রোগ্রামের জন্য অ্যাডভান্স টাকা নেওয়া কিংবা আমাকে এত দিলে আমি যাব, এটা বলা জায়েজ নাই, এ কথা আমি বলতে পারবো না। কিন্তু আমি করি না, করতে পারবো না, করবো না। এ বিষয়ে আমাকে অনেকে বলে, হুজুর, অনেকেই কাছের লোকেরাও বলে, চাহিদা যেহেতু আছে নেন না, অনেকেই তো 70, 80, 1 লাখ করে নেয়, নেন না হুজুর, সমস্যা কি? ডিরেক্ট বলে ভাই, ডিরেক্ট আমার আপনজন তারাও বলে, নিবেন, নিয়ে মাদ্রাসায় দিবেন, গরিব মিসকিনদেরকে দিবেন, এরা আপনার নাম নিয়ে কোটি টাকা কালেকশন করে, লাখ টাকা কালেকশন করে, আপনারা দেয় 15,000, 20,000, 30,000, লাভ কি? ওদের কাছ থেকে নিবেন, সমস্যা কি? আমি বলি শুনেন, এই চিন্তা করে করে আমরা এভাবে বাজেট করে নেওয়া শুরু করি বলেই অন্তর থেকে যে কথাগুলো আসে, খুলুসিয়ত আসে, এইটা পরবর্তীতে আর থাকে না। এই যে এখন হিম্মত নিয়ে যে কোনো কথা বলে ফেলি, প্রোগ্রামওয়ালারা কখন দিবে কখন কি করবে এটা আমার নিয়ন্ত্রণে থাকে, তখন প্রোগ্রামওয়ালারা আমাকে ওই যে বাজারের গরুর মতো আর কি, যখন মন চাইবে তখন তুলবে, যখন মন চাইবে তখন নামাবে, এক টাকা দিছি না মিয়া, তখন আমার জবানও কি হয়ে যাবে? দুর্বল, ঠিক কিনা? দুর্বল হয়ে যাবে। আরে 80,000 টাকা দিছে, তারা বলবে কালেকশন করেন, 11টার আগে আপনারা দেওয়া যাবে না, মাহফিলটা ভেঙে যাবে, এই সেই বক্কর সক্কর কত কিছু, ঠিক কি ঠিক না? আসলে আমাদের আল্লাহ মাফ করুক, আমি ছোট হইতে পারি, আমার গায়রতের সাথে এগুলো যায় না, আলহামদুলিল্লাহ ছোটবেলা থেকে গায়রতের সাথে এগুলো ন্যূনতম যায় না। আমাকে কেউ বলবে এটা করেন এটা করিয়েন না, ওইটা বলেন ওইটা বলিয়েন না, বেটা তোর প্রোগ্রাম করবো না, টাইম নেই, এগুলোর কোনো ড্যাম কেয়ার, এগুলোতে কোনোভাবে আমি এটা অ্যালাউ করি না যে আমাকে হাদিয়া দিয়া বলবে এই সময় করেন ওই সময় এটা বলিয়েন না ওটা বলিয়েন না, আমাদের এই যে এই সভাপতি সাহেবকে একটু বাসায় দিয়েন, অমুক তো 1 লাখ টাকা দিছে, এই করেন সেই করেন, এগুলো আমরা দিয়ে চলে না, এগুলো হয় না। এজন্য আমরা বাজেট করতেও পারি না, কথা বলছেন না? এজন্য আমরা বাজেট করতেও পারি না, করিও না, দরকারও নাই। অবাক হয়ে যাবেন, আজকে কিছু কথা বলেই ফেলি। দেখেন আয়াতে কারিমা তিলাওয়াত করেছে একটা, ওইটার আলোচনা পরিপূর্ণ আলোচনা করব, কিন্তু কথাগুলো জরুরি, কথাগুলো খুব জরুরি, শুনে রাখেন।
আমি যখন থেকে মামলার খরচ চালাচ্ছে আমার পরিবার, আমার বাবা মারা গেছে 2008-9, এই আমার এই যে এই ভাইয়েরা আমার এলাকার আবুল হোসেন ভাই বা মুজাম্মেল ভাই আপনাদের এলাকায় যারা থাকে, আর আমার এলাকার লোক এই মাদ্রাসাটার যারা পরিচালনা করে ওনারা জানে, বা এই আমাকে যারা চিনে সবাই জানে। আমার বাবা মারা গেছে 2008 থেকে 9 সালে। কথাগুলো কারো সামনে বলি নাই, আজকে হঠাৎ করে মনে হইলো এই প্রতারণার কারণে কথাগুলো বলতেছি। আমার বাবার যে সম্পত্তি আমার নামে ছিল সব বিক্রি করে দেওয়া লাগছে এই মামলা চালায়। আমার মার যে সম্পত্তি ছিল এগুলো বিক্রি করে দিতে হয়েছে, আপনি কল্পনা করতে পারবেন না। আমার ভাইয়ের, আমার বোনের সম্পত্তি বিক্রি করতে হয়েছে। এক পর্যায়ে দেখেন, আল্লাহ মাফ করুক, কথাগুলো বলতেছি, যতক্ষণ পর্যন্ত নিজের জমিগুলো ছিল ততক্ষণ কারো টাকা আমি অ্যালাউ করি নাই, কারো টাকা না, হাদিয়াও না আমার খরচের জন্য। আল্লাহকে সাক্ষী রেখে বলছি, যখন শেষ হয়ে গিয়েছে কিছু আলেমে দিন, কিছু মুহিব্বিন, সুবহানাল্লাহ, আল্লাহ পাক তাদেরকে হয়তো পাঠাইছেন। কল্পনাও করতে পারবেন না যে আমার বাবার আমার দেওয়া জমি, আমার মাকে দেওয়া জমি কিংবা আমার বোনের জমি সব শেষ করে যেই পরিমাণ টাকা খরচ করেছি তার চাইতে দ্বিগুণ তিনগুণ মানুষ এমনিতেই হাদিয়াই দিছে, দ্বিগুণ তিনগুণ হাদিয়াই দিছে। আপনি কল্পনা করতে পারেন, আমি বের হওয়ার 10 দিনের ভিতরে বিয়ে করছি, 10 থেকে 12 লক্ষ টাকা খরচ করে অলিমা, তারপরে মোহর, এগুলোর ব্যবস্থা সব হাদিয়া থেকে হয়েছে, মাহফিলের হাদিয়া না। আপনি কল্পনা করতে পারেন, এগুলো আমি নিজেও ভাবতে পারি না, সুবহানাল্লাহ। তাহলে যে উম্মাহ, যে জাতি, যে ব্যক্তিগুলো আমাকে এভাবে টাকা দিয়ে নিজের মাহফিল করা লাগে নাই, কিছু করা লাগে নাই, এত হেল্প করে, সেই মানুষ থেকে কি আমি বাজেট করব? কি আজীব অবস্থা! তাদের থেকে আমি টাকা নিয়ে বাজেট করব? আমার প্রয়োজনীয়তা এটাই। অথচ এই মানুষগুলো তো আমি ভিতরে থাকতেই আমাকে লক্ষ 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 লক্ষ, প্রায় 1 কোটি হয়ে যেত, এত টাকা দিছে মানুষ। মানে ফ্যামিলিকে দেওয়া, আমার জেলখানায় পাঠানো, মামলার খরচ চালানো, অনেকগুলো মানুষ, নাম বলতে বলতে অনেক লম্বা হয়ে যাবে, অনেক লোক, হেফাজতের শীর্ষ নেতৃত্ব কিংবা আপনার সাধারণ মানুষ, ব্যবসায়ী, দিনদার, এমন অনেক লোক, সুবহানাল্লাহ। আসলে এটা আপনাদের আমার প্রতি ভালোবাসা। এই যে এতগুলো মানুষ এখানে চলে আসছে, সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই বাদামওয়ালা ভাই, এভাবে ঘোরাঘুরি করিয়েন না, বসেন।
আপনার বাদাম সব বিক্রি করে দেওয়া হবে ইনশাআল্লাহ, সমস্যা নেই, আমারও দিয়ে যান পরে শেষে। এখন বসেন। তো বলতেছি, যেই মানুষগুলো একটা মাহফিল করতে পারবো না, আদৌ বের হতে পারবো কিনা সেটার সম্ভাবনা নাই, লক্ষ লক্ষ টাকা আমার বাড়িতে পাঠাইছে, আমার মায়ের জন্য পাঠাইছে, আমার মামলা খরচ চালাইছে, আজকে সেই মানুষগুলো থেকে আমাকে বাজেট করে টাকা নিতে হবে? হ্যাঁ, কথা বলেন না। এই জন্য বাজেট, ন্যূনতম কোনো বাজেট বলতে কোনো শব্দ আলহামদুলিল্লাহ আমার সাথে আমার কাছে নাই। কথা ভালোভাবে বুঝবেন। কে কত টাকা হাদিয়া দেয় সোজা বলতেছি, বিলা তাকাল্লুফ, মাফ করবেন দয়া করে, মনে করবেন না যে হুজুর খুব নিজের ইয়া দেখাইতেছে, এটা বলতাম না, এই প্রতারণাগুলোর কারণে বলতেছি। কে কত টাকা হাদিয়া দেয় দেখিও না, কে কত টাকা হাদিয়া দেয় কি করি না, কথা শুনতেছেন না, দেখিও না। এমনকি দয়া করে কেউ কথা বলেন না, এমনকি এই যে মাহফিল থেকে উঠি, এই যে ভাইয়েরা জানে বা আমার পরিচিত যারা আছে, আবারও বলতেছি জান, মাহফিল থেকে উঠার পর হাদিয়া দিবে এজন্য 1 সেকেন্ড বা 1 মিনিট দাঁড়ায় না। আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমার ব্যক্তিগত কোনো আমল না, এটাই আমাদের আকাবির ও আসলাফদের নীতি ছিল। আজকে এই মঞ্চগুলো কিছু ক্ষতিত লোকেরা নষ্ট করে ফেলছে, এটাই আকাবির ও আসলাফদের নমুনা ছিল। আমরা পারি না, এটা আমাদের কমজোরি। এজন্য বলতে চাই প্রিয় হাজিরিন, আজ আবারও যদি আল্লাহ না করুন কোনো দুর্দিন চলে আসে, কোনো মুসিবত চলে আসে, যেই মানুষগুলো আবারও আমার পাশে দাঁড়াবে সেই মানুষগুলোর কাছ থেকে কি বাজেট করব আমি? প্রিয় হাজিরিন, আমি আমার মূল আলোচনায় চলে যেতে চাই। আচ্ছা, ওই যে এখানে এরা কারা, এই যে কিসের উপরে দাঁড়াইছে এগুলো? বালুর ট্রাক, বালুর টাল, পইরা আবার ব্যথা পাবে না তো? আহা, কি অবস্থা! কেউ পইরা ব্যথা পায়েন না কিন্তু, ধাক্কা ধাক্কি করিয়েন না। আবার এই যে বয়ানের জোসে তাকবির দিতে গিয়ে সব একসাথে পড়িয়েন না। বয়ানে আস্তে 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 বয়ানের জোসে তাকবির দিতে গিয়ে এরা কিন্তু আমার মনে হচ্ছে অনেক উঁচুতে আছে, যদি কোনোভাবে একজন উপরের জনের পরে হাত পা কিন্তু ভাঙতে পারে। তো আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছিলাম সেই আয়াতের দিকে চলে যেতে চাই। কোনো মাহফিলে করি না, এরা আমার ভাই তো এজন্য করে ফেলবো, মনে কষ্ট নিবেন। কয়েকটা রুমাল ছেড়ে দিব এই মাদ্রাসাটার জন্য।